সো চলে আসলাম রান্নার জন্য। আমার যা যা লাগবে আপনাদের সাথে আমি সব শেয়ার করব। প্রথমে দেখাই দিই, আমি মাংসটা ধুয়ে নিছি, ধুয়ে আমি একটা বলে নিয়ে নিছি। অনেক মাংস, কারণ এখানে অলমোস্ট 4টা প্যাকেট, অলমোস্ট লাইক 4 কেজি মতো মাংস। আর এখানে হচ্ছে আমি বড় একটা পাতিল নিয়ে নিছি। আসলে একটা ছোটোখাটো গেট টুগেদার হবে। আমার যে মঞ্জু ভাই, আপনারা আমাদের ভিডিওতে অনেকবার দেখছেন, উনি চলে যাচ্ছে হিউস্টন ছেড়ে ডালাসে। সো ওনার জন্য একটা ছোট্টখাট্ট মানে একটা কিউট একটা গ্যাদারিং করব, আমার হাজব্যান্ড করবে, ওনার ফেয়ারওয়েলের মতো ওনাকে বিদায় জানানো হবে। তো এই জন্যই আমি একটু আয়োজন করতেছি। তো কি কি লাগতেছে এই মুরগির রেসিপিটা বানানোর জন্য, আমার যেটা মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে টমেটো, জিরা, ব্ল্যাক পেপার, কাঁচামরিচ। এই চারটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে আমি শুধু এগুলোই ব্যবহার করব, আর আদা রসুন বাটা। এই হচ্ছে আমার মেন ইনগ্রিডিয়েন্টস, আর কোনো কিছু না। তো চলেন শুরু করি। সবার প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আপনাদের অবশ্যই জিরা নিতে হবে। জিরাটা ফ্রাই করতে হবে, মানে যদি আপনাদের কাছে ফ্রেশ জিরা ফ্রাই করা থাকে তো তার ফ্রাই করার দরকার নাই, মানে যেটাকে বলে আমরা আদা ভাঙ্গা করে নিব, ফ্রাই করে একটু আদা ভাঙ্গা করে নিব, গুঁড়া করে নিব। আপনারা গুঁড়া জিরা দিয়েও করতে পারেন, কিন্তু এটার মানে আসল যে ফ্লেভারটা ওটা আনানোর জন্য আপনাকে অবশ্যই এই ক্রাশড জিরাটা ব্যবহার করতে হবে, মানে কিউমিন, যেটা কিউমিন, হ্যাঁ, এটা আপনাদেরকে ফ্রেশ ভাজবেন, ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, বা এরকমও করতে পারেন ভেজে আপনারা পানি দিয়ে ব্লেন্ডও করে নিতে পারেন, কিন্তু ভেজে আধা ভাঙা করে নেওয়াটা হচ্ছে বেস্ট। এই হচ্ছে জিরার গুঁড়া, যেটা হচ্ছে বাজার থেকে কেনাটা, এটা থেকে ওই ফ্লেভারটা আসবে না যেটা আপনি এটা থেকে পাবেন। সো কারণ এটা কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস আজকে তরকারির জন্য। ঠিক আছে, তাহলে চলেন শুরু করি। তো আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এই ফ্রাই প্যানটা হচ্ছে একদম পাতলা একটা ফ্রাই প্যান। এই ধরনের ফ্রাই প্যানগুলো আপনারা 99 সেন্টের স্টোরে পেয়ে যাবেন, কারণ পাতলা ফ্রাই প্যানে ভাজা এবং বেরেস্তা বানানো সবচাইতে ইজি, কারণ ফ্রাই প্যানটা পাতলা না হলে এটা ভালো মতো ফ্রাই হবে না। সো সবচাইতে মানে যেটা একদম ফেলনা পাতলা ফ্রাই প্যান সেটা নিয়ে মানে একটা রেখে দিবেন। যেমন এটা দিয়ে শুধু আমি এই ধরনের জিনিস ফ্রাই করি, চটপটির মশলা বানানোর জন্য বা যেটাই হোক আমি এটা দিয়ে করি। সো আপনারা কিন্তু এটা 99 সেন্টের যে ফ্রাই প্যানগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। একটা আপনারা জাস্ট ওই ভাজা ভাজির জন্য রেখে দিবেন। তো আমি এখন চুলার মানে ইয়েটা একটু বাড়াই দিচ্ছি, মিডিয়াম করে নিচ্ছি। তারপর এই যে আমার যে ফ্রেশ জিরাটা আমি দিয়ে দিচ্ছি।
আমি একটু বেশি পরিমাণে দিব যেহেতু মাংস বেশি, আর যতটুকু লাগবে ততটুকুই দিবেন, বাকিটা কিন্তু একটা বক্সে ভরে রাখতে পারেন, আবার পরবর্তীতে ইউজ করা যাবে। তো এরকম বারবার ভেজে ভেজে নিব। গরম হয়ে গেছে এখনই দেখেন, এরকম করে বারবার ভেজে নেবার যখন দেখবেন যে একদম ফ্লেভার বের হয়ে গেছে জিরার, তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। একটু পরপর যে এরকম করে একটু ঘুরায় ঘুরায় নিতে হবে, ঘুরায় ঘুরায় নিলে এটা পুরোপুরি হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে পোড়া লেগে যাবে, পোড়া লাগানো যাবে না। আপনারা কি দেখতে পাচ্ছেন যে ধোঁয়া বেরোচ্ছে? এই ধোঁয়া বের হলেই কিন্তু তার মানে এটা হয়ে গেছে, বুঝছেন? চুলা বন্ধ করে দিলাম। এই যে দেখেন ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে? সো এটা রেডি। এখন আমি তো এটাকে ব্লেন্ড করে নিতে পারি, কিন্তু যাদের ব্লেন্ডার নাই আমি তাদের জন্য বলতেছি কিভাবে করবেন। একদম সস্তা হামার দস্তা নিয়ে নেবেন, যেটা দিয়ে ইজিলি করা যায়। একটু একটু করে নিয়ে, অ্যাকচুয়ালি সবচেয়ে বেস্ট যেটা আপনাদের কাছে আমি বলি, একদিন অনেকগুলো বেশি করে জিরা নিয়ে এরকম করে ক্রাশ করে রেখে দিবেন, তারপর আরেকদিন চিকেন রান্না করবেন। আর দরকার হলে ফ্রেশ একটু একটু করে করেও করা যায়। আমার মতো তো আর আপনারা এত বেশি একবারে করবেন না, যেহেতু আমি একবারে করতেছি সেজন্য আমার বেশি লাগতেছে, কিন্তু আপনাদের কিন্তু অল্প অল্প করেই লাগবে। ফ্রেশটা করে রেখেও দিতে পারেন একবারে, আর নাহলে ইনস্ট্যান্ট করেও নিতে পারেন। তো এই যে এভাবে করে দেখেন কীরকম হলো। এই যে দেখেন হয়েছে কিন্তু, দেখছেন? এইটাই আমার লাগবে, যে আদা ভাঙ্গা আদা ভাঙ্গা, ঠিক এইটাই আমার লাগবে। এটা থেকে যে কি একটা স্ট্রং সুন্দর ফ্লেভার বের হচ্ছে, এটাই হচ্ছে মেইন তরকারিটার মেইন ফ্লেভারটা আনবে এটা। আর হচ্ছে
Hey, Mom, can I say something?
Black pepper. Okay, চলেন শুরু করি।
Can I say something? Can I say something?
Yeah,
It smells super good. I wish you could smell it. It smells super good.
thank you মা, thank you, thank you. এই তরকারিটা যদি সম্পূর্ণ বাটার দিয়ে করা যায় তাহলে আরও বেশি মজা হয়, কিন্তু আমি আসলে তেল আর ঘি মিক্সড করে করব, তাহলে আর কি একটু ঘিয়ের ফ্লেভার আসবে, মানে অ্যাড হবে। বাটার দিয়ে করলে আর কি এটার অরিজিনাল আরও সুন্দর একটা মানে ফ্লেভার আপনারা পাবেন। সো দিয়ে দিলাম অলমোস্ট 1 টেবিল চামচের মতো ঘি।
সো এখন যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে আমি মুরগিগুলোকে দিয়ে দিব। মুরগিগুলোকে দিয়ে মুরগিগুলো কিছুক্ষণ ভেজে নিব। সব মুরগিগুলো
Time to eat gummies!
এখন ভালো মতো কিছুক্ষণ নাড়া দিয়ে নিব। নাড়া দিয়ে এগুলো একটু পরে আমি আদা রসুন বাটা দিয়ে দিব।
Wow! Gummies with
মুরগির রংটা একটু চেঞ্জ হয়ে আসছে, তো আমি এখন এর মধ্যে একদম ভরে ভরে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিলাম, মানে 3.5 চামচের মতো। দিয়ে এখন ভালো মতো নাড়া দিব। এখানে কিন্তু কোনো পেঁয়াজ অ্যাড করা হবে না, কোনো কিছু না। দেখেন আমি বলছি ইজি রেসিপি, রাইট? পেঁয়াজ ছাড়া তরকারির মতো ইজি রেসিপি আর দুনিয়াতে মনে হয় না আমার আর কিছু আছে। সো যেহেতু আমরা মা, আমাদের মায়াদের অনেক কষ্ট হয়, স্পেশালি যারা আমরা বাইরে থাকি, জবও করি সংসারও করি, তাদের তো আরও অনেক বেশি কষ্ট হয়, সাথে আবার ইউটিউবও করি, <laughs> তাহলে তো আর কথাই নাই। আমি তাদের সবার জন্য উদ্দেশ্য করে বলতেছি, এই রেসিপিটা হচ্ছে ওয়ার্ল্ডের আমি মনে করি 1 নম্বরে থাকবে ইজি রেসিপিতে। এবং এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দেওয়া রেসিপি। এটা কিন্তু অ্যাকচুয়ালি পাকিস্তানি রেসিপি। এটার নাম হচ্ছে পেশোয়ারি কড়াই চিকেন। দেখেন মুরগির কালার পুরাই চেঞ্জ হয়ে আসছে। এখন আগে থেকে ধুয়ে রাখা এই যে টমেটোগুলো, আস্তা টমেটোই আমি দিয়ে দিচ্ছি। টমেটো হচ্ছে এইটার জাদুকরি ফ্লেভার, জাদুকরির একটা গ্রেভি তৈরি করবে। যেহেতু মাংস বেশি, সো টমেটো হচ্ছে আমি কয়টা দিলাম, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ওকে, মানে মোটামুটি এই টমেটোগুলো ওয়ালমার্টের, এই ব্যাগটা ব্যবহার করছি আমি। এই টমেটোগুলো একটু ভালোই টক হয়। সো এই যে রোমা, সো এটা এরকম করে দিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে আমি ঢেকে দিব ভালো মতো, যাতে টমেটোগুলো সিদ্ধ হয় মাংসের সাথে। এই ব্যাস, এখন টমেটো সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করি। দেখি মুরগির কি অবস্থা।
এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু একটু নাড়া দিয়ে দিবেন, তাহলে টমেটোগুলো একদম ভিতরে ঢুকে ঢুকে আরও তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখেন টমেটোর চামড়া কিন্তু নিজে নিজে খুলে যাবে, ঠিক আছে? এই যে এই পর্যায়ে কিন্তু খুব সাবধানে চামড়াগুলোকে উঠাইতে হবে, ঠিক আছে? যেমন এই যে এইভাবে করে এগুলো কিন্তু টান দিলেই উঠে যায়। আমি তো মানে আমি করছি দেখে আমি পারতেছি, কিন্তু মানে আপনারা একটু সাবধানে করবেন, হ্যাঁ সবাই পারবেন আমি জানি, জাস্ট বললাম আর কি সাবধানে করার জন্য। যেটা যেটা হয়ে যাবে জাস্ট টান দিয়ে টমেটোর চামড়াটা খুলে ফেলতে হবে। সমস্ত টমেটোর চামড়াগুলো উঠাইছি, কিছু কিছু আছে, যদি পারেন তো কষ্ট করে উঠায় ফেলবেন, না হলেও কোনো অসুবিধা নাই, খাওয়ার সময় আর কি একটু বেছে বেছে খেয়ে ফেলবেন। আর দেখেন আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই মুরগিতে, সব টমেটোর পানি আর হচ্ছে মুরগির পানি বের হয়েছে। তো এই পর্যায়ে এসে যখন দেখবেন এরকম পানি পানি বের হয়েছে, তখন এখন আমার যে ভাজা জিরাটা ছিল এটা আমি সবটা দিয়ে দিব। তারপরে যেটা দিব সেটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া আমি ওই জিরার গুঁড়ার মতোই দিব, একটু বেশি পরিমাণে। ধরেন এখানে আমি 3 টেবিল চামচের মতোই দিলাম। ব্যাস হয়ে গেল, আর কোনো কিছু না। এখন জাস্ট খালি মুরগিটা সিদ্ধ হওয়া বাকি। সিদ্ধ হওয়ার একটু আগে এই যে কাঁচামরিচগুলো কেটে ফাড়ি করে উপর দিয়ে দিয়ে দিবেন, সাথে আরেক চামচ ঘি দিবেন, শেষ, ডান। অনেক পানি, ঢাকনা সরাই রান্না করব পানিটা শুকায় যাওয়ার জন্য। দেখেন পানি পুরো শুকায় তেলটা উপরে চলে আসছে। এখন এই পর্যায়ে আমি লবণ দিব, আপনাদের স্বাদ মতন লবণ দিবেন। তারপরে যেটা দিব সেটা হচ্ছে আমার সব কাঁচামরিচ কাটা। আমি দেশি মরিচ, হালাপিনিও সবই দিলাম। আপনারা চাইলে একটা দিতে পারেন, আবার চাইলে আরও বেশি করে দিতে পারেন। আমি একটু কমই দিলাম, বেশি করে দিলে বেশি মজা হবে যারা ঝাল খেতে চান। আমি যেহেতু বাচ্চা টাচ্চা সব মিলায় রান্না করতেছি যাতে সবাই খেতে পারে। সো দেখেন একদম কিন্তু মুরগি হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি চিকেনের সাথে মরিচটা দিলাম, লবণটা দিলাম। সো আমার মুরগি ডান। এটা আপনারা এখন পোলাও, পরোটা, নান রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। সবার লাস্টে আদা কুচি দিয়ে ব্যাস চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দিব।
সো এখন চলে আসলাম আরেকটা রেসিপিতে, মায়েদের জন্য রান্না। কেন? শুধুমাত্র মায়েদের কষ্ট হবে না, মায়েদের একদম ইজি হবে, সেইটা মাথায় রেখে আজকের রান্নার রেসিপি। তো কি রান্না করব? পালক পনির, পালক পনির, শাক পনির, শাক পনির, সাগ পনির। ওকে, সো কি কি লাগছে আমি ওই যে বাজার থেকে নিয়ে আসলাম, আমাদের পাকিস্তানি গ্রোসারি থেকে। দেখেন একদম রেডি করা পালক পনির, পালক, হ্যাঁ মানে আমাদের পালক শাকটা একদম ব্লেন্ড করে রেডি করা। আর এই চিজটা আমার যে ফ্রেন্ড ও দিছে, কারণ ওর হাজব্যান্ড রিসেন্টলি রেস্টুরেন্ট করছে পাঞ্জাবিদের সাথে, ওপেন করেছে, আগে দিছে। দেখেন কত বড় একটা চিজের। সো এখন এটাকে আমি কাটবো, কেটে টুকরা টুকরা করে এক সাইডে রাখবো। আর দেখেন কি নিয়েছি, একটা টমেটো, অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, আর ওই যে সেই যে আমার গুঁড়া করা জিরার গুঁড়া। That's it, আর কিছু না। হ্যাঁ, আপাতত এখন আর কিছুই না। সো আমি দেখেন এতটুকু পেঁয়াজ, মনে হয় 4 ভাগের 1 ভাগ হবে এটা, একটা পেঁয়াজের। আর এত বড় চিকেন রান্না করলাম, দেখেন কতগুলো চিকেন রান্না করলাম পেঁয়াজ ছাড়া, ঠিক আছে? যাই হোক, তো দিয়ে দিলাম। চলেন সব কিছু একসাথে ব্লেন্ড করতে। তো দিয়ে দিলাম সব কিছু একসাথে, সাথে একটু পানি। সুন্দর একটা সালসা তৈরি হয়ে গেল। উফ, আহ কি সুন্দর গন্ধ। আমাদের মশলাটা তৈরি, মশলাটা বলতে লাইক মিক্সিংটা তৈরি হয়ে গেছে। চিন্তা করতে পারেন এইটা একটা কি বেস্ট জিনিস, এটা দিয়ে খাবার মজা হবে না তো কি দিয়ে মজা হবে বলেন? তো এই যে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, একটু তেল দিয়েছি, সো দিয়ে দিলাম ঘি। ওরা তো সব কিছু বাটারে তৈরি করে, বাটারের কিন্তু অন্যরকম একটা মজা। সো ঘিটা মেল্ট হয়ে গেছে, দিয়ে দিলাম ব্লেন্ডিংটা। এটার যখন একটু কাঁচা ভাবটা চলে যাবে তখন এর মধ্যে অ্যাড করে ফেলবো। যে আমি খুলে ফেলছি, দেখেন একদম রেডি করা পালক পনির, পালক। সো এটাকে ভালো মতো একটু মিক্সড করে নেই। এখন দিয়ে দিচ্ছি পুরাটা।
পালক পনির দিব আমি একটু ওই যে আমার তৈরি করা জিরা। বলেন এর চাইতে সহজ আর কি আছে? আমি তো আসলে না আপনাদের সাথে এটা কেন শেয়ার করতেছি, এগুলো হচ্ছে মানে এভরিডে খাওয়ার জন্য না, এগুলো হচ্ছে দাওয়াত টাওয়াতের জন্য। দাওয়াতের জন্য কোনো এত হয়রানি হওয়ার কোনো দরকার নাই। জাস্ট এই খাবারগুলো আপনি রান্না করবেন, মানুষও খেয়ে খুব মজা পাবে, মানে খুব ডিফারেন্ট কিছু একটা মানে খাবে, এবং আপনারও কষ্ট অনেক কম হয়ে যাবে। কারণ সবচেয়ে বেশি কষ্ট পেঁয়াজ কাটা, কারণ বাকি কাজ তো আর আসতেই, কিন্তু পেঁয়াজ কাটাকে আমার আরও বেশি কষ্ট মনে হয়। তো যাই হোক, দেখাইলাম আপনাদের সাথে দুইটা ইজি। তো এটা হইতে হইতে এর মধ্যে আমি এই পনিরটাকে কাটবো, কেটে দিয়ে দিব। তো দেখেন ভালো মতো এটাকে আমি একদম ভালো মতো মিক্সড করে নিলাম। দেখছেন কি যে সুন্দর গন্ধ বের হয়ে গেছে এখনই, পুরা পালক পনিরের মতো। নাইস। কেটে রেখে মানে
সো এখন আর কিছু না, জাস্ট রান্না করবেন আর চেষ্টা করবেন পালক পনির পানিটা যাতে একদম শুকায়, মানে পানিটা শুকায় যাতে তেলটা উপরে চলে আসে। সো তেল বা বাটার একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু কম দিয়েছি, বাট আপনারা যখন রান্না করবেন তখন একটু বেশি করে দেবেন যাতে তেল এবং বাটারটা উপরে চলে আসে একদম সম্পূর্ণটা।
আমার বাসা থেকে খুব তাড়াহুড়া করে চলে আসলাম। তো এই যে এখন খাবারগুলো একটু গরম করতেছি, আমার রাতের চিকেন আর এই যে পালক পনির, আর সাথে হচ্ছে এই আমার হাজব্যান্ড এই বারবিকিউ করবে, বিফ স্টেক আর রিবস আর ল্যাম্ব চপ, এগুলো সব কস্কো থেকে আনা হয়েছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এটা হচ্ছে মানে আমার বাসায় গেস্ট আসার ভিডিওটা, রান্না করার পরে যখন গেস্ট আসলো সেটার। সো নেক্সট ভিডিওতে থাকবে আমার হাজব্যান্ড কী কী রান্না করলো তার ফ্রেন্ডদের জন্য। তো এগুলো আমি রান্না করেছিলাম, এগুলো হচ্ছে আমার স্ন্যাক, আর এই হচ্ছে আমার সেই চিকেন, আপনাদের জন্য সহজ চিকেন এবং সহজ পালক পনির, আর সাথে ছিল ইয়েলো পোলাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।